এই সরকারের হুকুমে, এই সরকারের ইচ্ছায় নুরুল হক নূরের উপর হামলা হয়েছে।
এক হাজারের বেশি পুলিশের উপরে সরাসরি মামলা আছে, মাত্র ছেচল্লিশ জনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে।
নুরুল হক নূর তার সংগঠন এবং জাতীয় পার্টি যখন মারামারি হচ্ছিল, এটাকে যারা অবজার্ভ করছিল তারা বলছিল দলা দাও একটা।
এই জন্য আমরা বলছি সরকারকে যে আপনারা যদি মোটেও না পারেন প্রেস মিট করে বলে দেন অমুক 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 উপদেষ্টা, অমুক এজেন্সি, অমুক রাজনৈতিক দল আমাদেরকে বাধা দিচ্ছে। তো এরপর কি হবে? আপনারা মেরেই তো ফেল। উনি তো মাশাআল্লাহ অনেক বাঁচছেন, তো উনি যদি সত্য কথা বললে মারা যান তো উনি তো বাংলাদেশের মানুষ আজীবন ওনারে ভালোবাসবে।
সরকার কি চাচ্ছে সরকার নিজেও জানে না, এটা হাদি ভাই বলল। এখন সরকার কোনো মতে বাঁচতে যাচ্ছে আর কি, এখান থেকে পালাতে যাচ্ছে। তারা বুঝতে পারছে তাদের ওই গার্ডসটা নাই রাষ্ট্র চালানো। এই উপদেষ্টারা, এদেরকে যদি আওয়ামী লীগ তাদের সরকারের কোনো অংশ বানাতো, এই ক্যারেক্টারগুলো সেই সরকারের সাথে বেমানান হতো না। এই সরকারের একটা আলাদা রূপ থাকার কথা ছিল। এইটাই বলছি আমরা যে বিপ্লব চুরি হয়েছে আমাদের আট আগস্টে।
প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির নিন্দা জানানো, আইন উপদেষ্টার নিন্দা জানানো, এর মধ্যে একটা সিগনিফিকেন্স এটা হতে পারে যে এই যে অ্যাডমিনিস্ট্রেশনটা আছে এর মধ্যে যে ধরেন আমি একদম বলতে পারি যে গোয়েন্দা সংস্থা যারা আছে তাদের উপরে তাদের নিয়ন্ত্রণটা নাই। এই যে থাকা না থাকা, এরপরেই আপনি মিলাই দেখেন নুরুল হক নুরের উপরে হামলা, তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটছে, আপনাকে একদম আমি যতটুকুন সম্ভব হয়েছে জেনে বলছি, আর্মিকে কোনোভাবে সেখানে মুভ করানো যায় নাই। ওখানে যেটা হয়েছে আওয়ামী লীগ এবং বিএনপি পুরো গ্রামবাসী এক হয়ে গেছে। ছাত্র এবং জনতাকে এবার মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা চলছে। প্রমাণ কোনো কারণ ছাড়া এবার একটু আগে দেখলাম কৃষি বিশ্ববিদ্যালয়ে একই ঘটনা চলছে, রাজশাহী ময়মনসিংহে রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়েছে।
ময়মনসিংহে, ময়মনসিংহ, রাজশাহীতে।
আপনি ধরে রাখেন আগামী এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ইউনিভার্সিটিতে এবং ছাত্র জনতা মুখোমুখি দাঁড়াবে এবং এমন একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করা হবে, গভর্নমেন্ট যে ফেল করছে, গভর্নমেন্ট যে চালাতে পারছে না, এটা জনতার মধ্যে এস্টাবলিশ করা হবে। কোর্স আওয়ামী লীগের তো ইন্ধন আছেই, তার পুরো এস্টাবলিশমেন্ট এখানে রয়ে গেছে, সচিবালয় রয়ে গেছে, তার পুলিশরা রয়ে গেছে। আবারও মনে করিয়ে দিই আপনাকে ভাই, এক হাজারের বেশি পুলিশের উপরে সরাসরি মামলা আছে, মাত্র ছেচল্লিশ জনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। তো আপনি কোন পুলিশকে দিয়ে এই এই ব্যাপারগুলো হ্যান্ডেল করবেন?
আমরা যদি ঠিক দুই তিন ঘন্টা আগে নুরুল হক নূরের বক্তব্যটা শুনি যে নুরুল হক নূর কি বক্তব্য দিয়েছিলেন এবং সেই বক্তব্যের কারণে ক্ষুব্ধ হয়ে কোনো গোষ্ঠী এই ঘটনা ঘটাতে পারে কিনা, এর মধ্যে খুব সুনির্দিষ্ট করে যদি বলি তাহলে এই বক্তব্যের মধ্যে অভিযুক্ত ছিলেন আপনার হলো আমাদের দুজন সুনামধন্য ইউটিউবার, তাদেরকে উনি ব্লেমিং করেছিলেন, এবং একটি বিশিষ্ট ব্যবসায়িক গ্রুপ বসুন্ধরা গ্রুপের নাম ছিল।
জি, আচ্ছা,
তারপরে মাই টিভির নাম ছিল। এটা তো সবাই জানে, পিনাকি দাদা সবসময়ই ঘটা করেই বলে এই সরকার তার পরামর্শ শোনে, তিনি সরকারকে গাইড করেন এবং সরকারের ডক্টর ইউনূসের সাথে তার কাজ করার সুযোগ হচ্ছে। এই বিষয়ে যখন তার বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে, তো ওনার সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বা স্বরাষ্ট্র উপদেষ্টা ভালো সম্পর্ক থাকলে তিনিও তো যৌথ বাহিনীকে মোবিলাইজ করতে পারেন।
রাষ্ট্রযন্ত্র, সরকার, আর্মি, পুলিশ সবাই মিলে এরকম কি কাউকে মারতে পারে? আপনি এটা ফেল করেছেন, আপনি সবাই অ্যারেস্ট করে নিয়ে যান, আপনি তুলে নিয়ে যান, ওকে। কিন্তু একটা হলো মানে দেখেন আরেকটা কি, on the spur of the moment আপনি প্রচণ্ড ধস্তাধস্তি হচ্ছে সিচুয়েশন কন্ট্রোল করতে গিয়ে একটা ব্যাপার, আর একটা হলো একজন মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে, তারপরেও আপনি পিটাচ্ছেন, লাঠি দিয়ে খোঁচাচ্ছেন, এর মানে কি পরিমাণ ব্যক্তিগত ক্রোধ বা ঘৃণা।
নুরুল হক নূর তার সংগঠন এবং জাতীয় পার্টি যখন মারামারি হচ্ছিল, এটাকে যারা অবজার্ভ করছিল তারা বলছিল ডলা দাও একটা, এটা বলে ডলা দিয়ে ফেলছে।
ডলা দাও।
হ্যাঁ, ডলা দাও, লাঠি চার্জ করে ডলা দাও, এই নির্দেশনা যারা অবজারভার ছিল, কর্তৃত্বে ছিল, তারা এটা করেছে।
আপনি একটা তওবা কমিশন করেন অথবা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করেন, যেখান থেকে যেই আওয়ামী লীগ গণহত্যা করে নাই, গুম করে নাই, খুন করে নাই, আয়নাঘর করে নাই, কিন্তু সে কমিটিতে ছিল, তার যদি ওটা প্রমাণিত হয় অবশ্যই সে নতুন কোনো পার্টি করতে পারবে, পলিটিক্স অংশ নিতে পারবে, কিন্তু তার আগে হতে হবে কি অবশ্যই আগের গণহত্যার বিচার হয়ে যেতে হবে। আর জাতীয় পার্টির ক্ষেত্রে যেটা বলি, দেখেন জাতীয় পার্টির মজাটা হয়েছে কি যে এই যে শামীম পাটোয়ারি সাহেব তুমুল ভালো কথা বলেন, এটা এখন দেখলাম যে উনি বললেন যে জাতীয় পার্টির অফিসে নুরুল হক নুরের জন্য দোয়া অনুষ্ঠানও করবেন। এই ভদ্রলোক উনি কি বলতে পারবে উনি ভোট চুরি না করে, ভোট ডাকাতি না করে জনগণের ভোটে নির্বাচিত এমপি হয়েছিল হাসিনার সংসদে? আজকে তারা যদি নুরুল হক নুরকে মেরে এভাবে মুক্তি পেয়ে যেতে পারে, পরের দিন আরেকজন, তারপরের দিন আরেকজন, প্রত্যেককে তারা মারবে। কারণ এই পুলিশের মধ্যে এখন পর্যন্ত সব আওয়ামী সেট আপ। সুতরাং তাদের বন্ধুরা তাদের অল্প কিছু পয়সাপাতি দিবে, তারা এভাবে যদি দুই একটা মেরে কোনো শাস্তি না পেতে হয় তাহলে তো সামনে তারা সেভাবেই করবে।
দেখেন, নুরুল হক নুরের উপর হামলার পর থেকে আমাকে সবাই বলতেছে আর পরের লিস্টে আমি আছি। তো এই বিষয় হলো, আমি তো বর্তমান সরকারের একজন সমালোচক, সে জায়গা থেকে সবাই চিন্তা করতেছে যে নুরুল হক নূর ভাবে এটা মেনে নিতে হবে যে এই সরকারের এই সরকারের হুকুমে, এই সরকারের ইচ্ছায় নুরুল হক নূরের উপর হামলা হয়েছে, এটা মানতেই হবে। এটা এছাড়া আমি বিকল্প কোনো রাস্তা দেখি না। যদি এইরকম হয় যে জাতীয় পার্টির ইচ্ছায় অথবা আওয়ামী লীগের ইচ্ছায় নুরুল হক নুরের উপর হামলা হয়েছে, এই ইচ্ছার সক্ষমতা যদি থাকে তাহলে এই সরকারের তো বৈধতাই নাই।
সরকার আছে কেন এখানে? আমরা কি ছিলাম? মজলুম, নিপীড়িত হয়েছি। আমাদের যারা জুলুম হচ্ছে না, হাজার হাজার মানুষকে, নির্দোষ মানুষকে এখানে মামলায় ফাঁসানো হয়েছে। আমি তো যেই নির্দোষ মানুষগুলো এখানে ফাঁসানো হয়েছে তাদেরকে বলবো তারা যেন কোনো উকিল না ধরে, রাষ্ট্রের প্রতি প্রতিবাদ, তারা যেন জামিন না নেয়। এমনকি কতদিন রাষ্ট্র তাদেরকে নির্দোষ একটা মানুষকে জেলে রাখে সেটাও দেখা উচিত।
এই জন্য আমরা বলছি সরকারকে যে আপনারা যদি মোটেও না পারেন প্রেস মিট করে বলে দেন অমুক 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 উপদেষ্টা, অমুক এজেন্সি, অমুক রাজনৈতিক দল আমাদেরকে বাধা দিচ্ছে। তো এরপর কি হবে? আপনারা মেরেই তো ফেল। উনি তো মাশাআল্লাহ অনেক বাঁচছেন, তো উনি যদি সত্য কথা বললে মারা যান তো উনি তো বাংলাদেশের মানুষ আজীবন ওনারে ভালোবাসবে।
সরকার কি চাচ্ছে সরকার নিজেও জানে না, এটা হাদি ভাই বলল। এখন সরকার কোনো মতে বাঁচতে যাচ্ছে আর কি, এখান থেকে পালাতে যাচ্ছে। তারা বুঝতে পারছে তাদের ওই গাছটা নাই রাষ্ট্র চালানোর। এই এই গাছটা দুইভাবে থাকে। একটা হলো আপনি যদি এই আন্দোলন সংগ্রামে নিজে যদি এর মালিক হতেন, এই লড়াইয়ের মালিক হতেন, তাহলে আপনার এই গাছটা থাকতো। আর আপনি যদি রাজনৈতিক স্টেক হোল্ডার হতেন তাহলে আপনার এই গাছটা থাকতো। এই এদের সেই গাছটা নাই। এরা সঠিক, এদের প্রতিপক্ষকে এরা জানে না। এরা কিন্তু আওয়ামী লীগেরও প্রতিপক্ষ না। এরা কিন্তু এই উপদেষ্টারা, এদেরকে যদি আওয়ামী লীগ তাদের সরকারের কোনো অংশ বানাতো, এই ক্যারেক্টারগুলো সেই সরকারের সাথে বেমানান হতো না। এই সরকারের একটা আলাদা রূপ থাকার কথা ছিল। যারা এই বিপ্লবের অংশীদার, বিপ্লবের মালিক, বিপ্লবের গার্ডস রাখছে, তাদেরকে ছাড়া এই সরকার গঠিত হয়েছে এবং তাদের মতো করে হয়নি। এবং এইটাই বলছি আমরা যে বিপ্লব চুরি হয়েছে আমাদের আট আগস্টে।
প্রথমত হলো জাতি গঠন, রাষ্ট্র গঠন তো দীর্ঘ প্রক্রিয়া। আমরা জুলাইয়ে কেবল একত্রিত হতে শিখেছি, সুতরাং সেই জুলাইয়ের মধ্য দিয়ে যে নতুন রাষ্ট্র বানাবো আমরা, এরকম প্রচণ্ড কেওয়াজ হবে, বিশৃঙ্খলা হবে, এবং আমরা শৃঙ্খলা ফিরে আনার জন্য আমরা আস্তে আস্তে আবার যে একত্রিত হব, এই ভাঙা গড়ার মধ্য দিয়ে আমাদের জাতি গঠনের প্রথম একটা পর্যায় চলছে।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন, এগুলো বলে সব সময় আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।
আপনারা আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন না না।